বন্ধুরা, আজ বানাবো চাল ডাল বাটার ঝামেলা ছাড়াই চালের গুঁড়ো দিয়ে সরু চাকলি পিঠে। বাজারের যে কেনা চালের গুঁড়োগুলো পাওয়া যায় সেই চালের গুঁড়ো দিয়েই খুব সহজেই সরু চাকলি পিঠে তৈরি করে দেখাবো। চাল ডাল বাটার কোনো ঝামেলা থাকবে না, কেনা চালের গুঁড়ো দিয়েই তৈরি হয়ে যাবে। খুব কম সময়ে খুব দুটো একটা উপকরণ, দুটো তিনটে উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় এই সরু চাকলি পিঠে। আর বানাতে একদমই সময় লাগে না, ঝটপট তৈরি করে নেওয়া যায়। নলেন গুড়ের সাথে বা গরম গরম আলুর তরকারির সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলো দেরি না করে সরু চাকলি পিঠে বানানো শুরু করে দিই। দেখো, সবার আগে এর জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। যে কেনা চালের গুঁড়োর প্যাকেট পাওয়া যায় সেই চালের প্যাকেট দিয়ে আমি বেশ কিছুটা চালের গুঁড়ো এর মধ্যে নিয়ে নিব। আর জাস্ট এর মধ্যে লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো। লবণটা একটু বুঝেই দিবে, কারণ জলটা এখানে অনেকটাই দিতে হবে, তো সেই জন্য লবণটার পরিমাণটা তোমরা যেভাবে পছন্দ করবে ঠিক সেইভাবেই দিবে। এবার লবণ দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল, কারণ এখানে ব্যাটারের ঘনত্বটা কিন্তু বিশেষভাবে সরু চাকলি তৈরি করার জন্য লাগে। তো সেই জন্য ব্যাটারের ঘনত্বটাই লক্ষ্য করবে। ব্যাটারের ঘনত্বটা যদি ঠিকঠাক না হয় তাহলে সরু চাকলি পিঠেটা কিন্তু একদম ভালোভাবে তৈরি হয় না আর পাতলাও হয় না। তো সেই জন্য জলটা অনেকটাই দিতে হবে আর ব্যাটারটাকে কিন্তু একদম পাতলা পাতলা, একদমই পাতলা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারের ঘনত্বটা তোমাদের ক্যামেরাতে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো, ব্যাটারের ঘনত্বটা একদমই পাতলা রাখতে হবে, তাহলে সরু চাকলি পিঠেটা ঠিকঠাকভাবে তৈরি হবে। মোটা হলে পরে সরু চাকলি পিঠে কিন্তু খেতে ভালো লাগে না। তো বেশ কিছুটার মধ্যে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি আর আমাদের চামচ দিয়ে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারের ঘনত্বটা কতখানি পাতলা হবে। তো চামচের মধ্যে দিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখো, চামচের মধ্যে দিয়ে ওঠানোর পরে কিছু চামচের মধ্যে লেগে নেই, তাহলে কতখানি পাতলা হচ্ছে ঘনত্বটা তোমরা দেখে বুঝতে পেরেছো। সরু চাকলি পিঠে বানানোর জন্য একটা তাওয়া এখানে গরম করে নিয়েছি। তাওয়াটার মধ্যে প্রথমে অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। কোনো রকম যাতে বেশি তেল না থাকে সেদিকে লক্ষ্য রাখবে, আর পারলে পরে একটা ন্যাকড়া দিয়ে বা কাপড় দিয়ে মুছে নেবে তেলটা। এবার প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। যখন ঢালবে তখন যাতে হিটটা মিডিয়াম করে রাখবে, আর দেওয়ার পরে একদম হিটটাকে হাই করে দিয়ে ভেজে নিতে হবে। এটাকে ওঠানোর কোনো চেষ্টা করতে হবে না, আপনি আপনিই কিন্তু উঠে যাবে। যখন উপরেরটা একটু ডাক ডাক হয়ে যাবে, তখন কাঁচা ভাবটা চলে যাবে, তখন দেখবে আপনি নিচ থেকে কিন্তু উঠে যাচ্ছে। তো দেখো, তোমরা দেখে বুঝতে পারছো কি সুন্দরভাবে উঠে গিয়েছে। ঠিক এইরকমভাবে কিন্তু হবে আর খুব পাতলা হবে। তো দেখো, যতবারই দিবে ততবারই কিন্তু যেটা ব্যাটারটা তৈরি করেছিলে সেটা কিন্তু একটু গুলিয়ে নেবে, না হলে চালগুলো নিচের দিকে চলে যায়, চালের গুঁড়োগুলো, আর উপরে জলটা থেকে যায়। সেই জন্য যতবারই দিবে একবার করে গুলিয়ে নিয়ে দিবে। এভাবে আমি প্রত্যেকটা তৈরি করে নেব।
তো দেখো আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে এবং তোমরা সরু চাকলি বানাতে কীভাবে তৈরি করতে হয় দেখে নিয়েছো। আবার ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। বাই।